আমাদের বাড়িতে আজকে এসেছে হচ্ছে তালি মাসিরা। তো কত কিছু ডিমান্ড করলো ওরা, শাড়ি নিল, সর্ষে নিল, ডাল নিল, তারপর আর কি নিল, তেল নিল, এত কিছু, আরও অনেক কিছু নিয়েছে, মনে পড়ছে না এক্স্যাক্টলি কত কিছু নিল। এখনও নিচে ওরা টাকা নিয়ে এখনও দর কষাকষি চলছে ওদের মধ্যে আর মায়ের মধ্যে। তো এখন কি করবে আমি এখন জানি না কত টাকা নেবে। আমার ছেলে হয়েছে বলে এখন বিশাল টাকা ডিমান্ড করছে।
এক জায়গায় তুমি পাওনা দেবে, এই কার্ড
হ্যাঁ, মনে পড়েছে, চাল নিয়েছে আর 5টা আলু নিয়েছে। এইবার দেখো আসল সময়।
আমার রাজরানী গো, আমার নন্দরানী, আমার রাজরা হলো আমার রাজরানী। এই মাঝে গোপাল কোলের নীলমণি, কোলের বাচ্চা ধনী, কোলের জাদুমণি। এই আমি আশীর্বাদ করি, হরি বেঁচে থাক ছেলের বাবা, ছেলের ঘরে ছেলে হবে, মেয়ের ঘরে খোকা হবে, বুঝবে আমার মনসা। এই বেঁচে থাকুক সোনাটা, হরি নারায়ণ সুখে থাকুক সোনাটা। আমার ছেলে আছে ভালোই, আমার নয়ন জুড়ালো, বাচ্চা আছে ভালোই, আমার প্রাণ জুড়ালো। এই জাদুমণি আমার ছেলে আছে ভালো, তারা করে ঝিকিমিকি চন্দ্র করে আলো, দিনের গগনের মাঝে করছে আলো। এসো রায় আমার ধনে বংশে বাড়ুক,
আমার যুগে যুগে বাড়ুক আমার
দেখ, তোকে নাচিয়ে গেছি, তোর ছেলে নাচাচ্ছি। তাহলে মরবো কাবে বল?
তোকে নাচিয়েছে।
তোকে নাচিয়েছি, তোর মেয়েকে ছেলেকে নাচাচ্ছি বল।
তারপর ওর ছেলে তোমায় নাচাবে বড় হয়ে, দেখো।
আমরা যে টাকাটা দিয়েছি সেই টাকায় not satisfied ওরা। মা আবার বড় মাসিকে ফোন করলো, বড় মাসি আবার এক্সট্রা টাকা নিয়ে আসছে।
এই যে রুমি দিদি এখন টাকা দিয়ে গেল। তো ভিডিওটা আমি এতটুকুই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করতে হবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিতে হবে। তো এক্স্যাক্টলি ওরা কত টাকা নিয়েছে সেইটা আমি বলছি না, কিন্তু আমি এতটুকু বলতে পারি ওরা একটা ভালো চাকরির এক মাসের স্যালারি নিয়েছে, তো সঙ্গে একটা শাড়িও নিয়েছে। এমনিতে ওদের বিহেভিয়ার বেশ ভালো ছিল। যে মানে বয়স্কা যিনি ছিলেন তিনি হচ্ছে আমার সময়ে ছিলেন, আমি যখন ছোট ছিলাম তখন আমাকে নাচাতে এসেছিলেন। তো ওরা ব্যবহার বেশ ভালোই করেছে, আমাকে অনেক কিছু বলে দিয়েছে কি কি করতে হবে না করতে হবে। এমনিতে সবই ভালো, কিন্তু টাকার জন্য যে হ্যারাসমেন্টটা ওরা করে সেটা ভালো নয়, সেইটা না করলেই ভালো হয়। বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে। তো মানছি যে ওদেরও একটা ইনকাম করতে হয়, ইনকামের পথ বেছে নিতে হয়। সব কোনো কাজই ছোট নয়, কোনো কাজকে ছোট বলা চলে না, কিন্তু ওরা যে হ্যারাসমেন্টটা করে সেইটা ভালো লাগে না। এমনিতে অল ওভার ভালো ছিল, ওদের বিহেভিয়ার ভালো ছিল, ওরা বেশ ভালোই ছিল। যাই হোক, তো আমাদের এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোও ছিল, খারাপ ছিল বলতে পারো, খারাপ ভালো মিশিয়ে আমাদের এক্সপিরিয়েন্স ছিল। এমনিতে ঠিকই আছে। তো চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, ভিডিওটা এইভাবেই এন্ড করতে হলো। তো চলো, টাটা, বাই বাই।